বাম আমলে দু হাজার সালের পয়লা এপ্রিল ইছাপুরে দুষ্কৃতীদের গুলিতে খুন হন তৃণমূল নেতা বিকাশ বসু। সোমবার তার প্রয়াণ দিবসে বিকাশ বসুর প্রতিকৃতিতে মাল্যদান করে তৃণমূল প্রার্থী Partha Bhowmik বলেন, বাম জামানায় বিকাশ বসুর প্রকৃত তদন্ত হয়নি, রাইটার বিল্ডিং থেকে ফাইল লোপাট হয়ে গিয়েছিল, তবে পুনরায় যাতে বিচার প্রক্রিয়া শুরু করা হয় প্রচেষ্টা তিনি করবেন।
না, বিকাশদা আমাদের সবার নেতা ছিলেন। এরকম একজন ভদ্র ভদ্র শিক্ষিত সজ্জন মানুষ, নিজের জীবনে শিক্ষক ছিলেন। তিনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে এই অঞ্চলের মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের আন্দোলন সংগঠিত করেছিলেন। কোনো এক কায়েমি স্বার্থ নিজেদের নেতৃত্বকে এস্টাবলিশ করতে গিয়ে বিকাশদাকে পৃথিবী থেকে সরিয়ে দেয়। যেহেতু সেটা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির আমল ছিল, বিকাশদার মৃত্যুর প্রকৃত তদন্ত হয়নি। সেই মৃত্যুর ফাইল রাইটার্স বিল্ডিং থেকে লোপাট হয়ে গেছিল। আমি এই কথা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি যে তারপরেও নিজেদের অনেক অসুবিধার কারণে আমরা বিকাশদার মৃত্যুর পুনর্তদন্ত চাইতে পারিনি। কারণ ব্যারাকপুরের মানুষ জানে যে এই খুনের পিছনে কে ছিল, কিন্তু এই কথা আমরা অস্বীকার করে লাভ নেই, প্রকাশ্যে বলতে পারিনি যে আমরা আবার পুনর্বিচার চাই। আজকে আমি দাঁড়িয়ে আপনাদের দ্ব্যর্থহীন ভাষায় বলছি, ব্যারাকপুরের মানুষ যদি আমাকে সাংসদ হিসেবে বিবেচিত করেন, তাহলে আমি নিশ্চিতভাবে কথা দিচ্ছি বিকাশ বসুর হত্যার যাতে আবার পুনরায় তার বিচার পর্ব শুরু হয়, তার জন্য অতি অবশ্য আমার যা যা করণীয় আমি তাই তাই করব।
আপনি এতদিন বলতে পারেননি বলছেন, কিন্তু
পুনরায় তদন্তের দাবি,
হ্যাঁ, পারিনি পারিনি
তখন কি আপনার দলে ছিল বলে বলতে পারেন?
নিশ্চিতভাবে যাদের দিকে অভিযোগের আঙ্গুল ছিল, আমরা সব এক দলে ছিলাম, আমি পারিনি। আমি দ্ব্যর্থহীন ভাষায় স্বীকার করি।
তাহলে কি পুনরায় তদন্ত রাজ্য, সেটা কি রাজ্য পুলিশের অধীনে?
আমি পুনরায় তদন্ত চাইব। আমি অতি অবশ্যই রাজ্য পুলিশের কাছে আমি অতি অবশ্যই তদন্ত চাইব, নতুন করে বিচার হোক, প্রকৃত খুনিকে তাকে আইডেন্টিফাই করা হোক।
প্রকৃত খুনির।
পার্থদা, আরেকটা ছোট্ট প্রশ্ন, মানে দীনেশ ত্রিবেদী যখন এসেছিলেন তিনি একই কথা বলেছিলেন যে আমিও তদন্ত চাই, এবং আমি
আমি আপনাকে প্রথমেই বলেছি যে আমরা করতে পারিনি, তার পিছনে অনেক রাজনৈতিক কারণ ছিল। আজকে আমি পরিষ্কার ভাষায় বলছি, আমাদের হাত পা বাঁধা ছিল, আজকে হাত পা বাঁধা নেই। যদি আমি সাংসদ নির্বাচিত হই, বিকাশ বসুর খুনের পুনর্বিবেচনা হবেই হবে।
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন।
বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা eco bank building. Basanta construction. আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six নাইনে।